লইট্টা শুঁটকি হয়েছিল ভুনা করমু। এখানে ছিল কিছু লইট্টা শুঁটকি নিচ্ছি। আগে লইট্টা শুঁটকি দিয়ে আমি হয়েছিল সুন্দর করে কাইটটা পরিষ্কার করে নিতেছি। এই যে আমার শুটকিটা কোটা হয়ে গেছে। ছিল এখন রান্না করতে এসে পড়ছি। এগুলি ভাজেন। এই যে আমার শুটকি ভাজা হয়ে গেছে, এখন কিছু পানি দিয়ে দিব। লইট্টা শুটকি তো অনেক ময়লা থাকে, দেখেন এই যে বালি, অনেক বালিও বেরিয়েছে। আর দেখেন কি পরিমাণে ময়লা বেরিয়েছে। শুটকিটা হয়েছিল আমি ভালো করে ধুয়ে নিব, তিন চারটা ধোয়া দিব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন হয়েছিল আমি পেঁয়াজটি দিয়ে দিতেছি। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এই যে সব পদের মশলা দিব। লবণ দিচ্ছি। এখানে ছিল কিছু রসুন ছিল করে রাখছিলাম, ছেঁচে রাখছিলাম হালকা। আর এখানে ছিল আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো আমি হয়েছিল মিশিয়ে রাখছিলাম, এই যে দিয়ে দিতেছি। শুটকির সাথে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে একদম তেল উঠে গেছে। এখন আমি শুটকিগুলি এই যে দিয়ে দিতেছি। শুটকিগুলি দেওয়ার পরে আমি ভালো করে একদম কষাই নিব। যে আমার কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি হালকা একটু পানি দিয়ে দিই। এই যে আমার শুটকি ভুনা হয়ে গেছে গা। আমি বাটিতে এই যে পরিবেশন করছি।